প্রায় 3টা। তো কবুতরকে খাওয়াবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাবার নিয়ে চলে আসছি। অলরেডি একটা কবুতর আসছে। আয় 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 আয়। বাবা আসো, বাকুম দেখো। আয় আয় আয়। সুন্দর বাকম, তুমি খিলাও খিলাও। হ্যাঁ খা খা খা। নূর মোহাম্মদও খাওয়াচ্ছে। খা খা, তুমি খিলাও বউ, তুমি বাকুমা খাওয়াও। খাওয়া, ডাক দাও। আয় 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 আয়, খেয়ে যাও খেয়ে যাও, আয়। কিছু করে না, কামড় দেয় না। নূর মোহাম্মদও খাওয়াচ্ছে কবুতর। খাওয়া আব্বু, খা খা, পেট ভরে খা। থাক, অল্প করে দাও, অল্প করে দাও। এগুলো খাক, থাক থাক, আগে খাওয়া হোক, আগে এগুলো খাওয়া হোক। খায় শেষ করে পরে দাও। থামো আব্বু, পরে খা।
বাবা, বাবা চলে গেছে কেন?
হাত লড়ায় না। আয় আয়, চলে যাচ্ছে উঠকে। আসো, খাই যাও, খাই যাও, খাই যাও। আয় আয়, ভাত খাও, ভাত খাও, গরম ভাত খাও। আয় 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 আয়।
একটা বাকাসে খাইগা, একটা বাকাসে খাইগা।
খাবেনি খাবেনি, এগুলোকে শেষ করুক।
শেষ করুক।
আবার দাও, আর ডাক দাও বউ, ডাক দাও। আয় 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 আয়, এদিকে নয়, এদিকে দাও, বাকুমের কাছে দাও। আয় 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 আয়।
আয় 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 বাকুম আয় আয় আয়।
আয় আয়
সাদা ভাত খাওয়ানো হচ্ছে দুপুরবেলা।
সব খাই যা, আর খাই আলো আরো কিছু দিচ্ছি।
আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক পড়বে, আপনাদের অত কষ্ট করতে হবে না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ বাকুমকে খাওয়াচ্ছে। নূর মোহাম্মদের বাকুম।
বাবা এখানে খাই যা।
বাবা তোমার কয়টা বাকুম গোনো তো?
দুইটা বাকম,
গোনো গোনো কয়টা?
দুটো।
এক দুই এভাবে গোনো। আয় আয় আয়।
আয় আবার এদিকে আয়, আগে খাই যাচ্ছি না, এদিকে খেয়ে যাও।
হ্যাঁ এদিকে আয়, এদিকে খেয়ে যাও, ভালো করে খাও। আসো আসো আসো
বাবা আসো আসো,
বাকুম, আসো আসো
বাবা এদিকে আসো, খাই যাচ্ছি। বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো, খাই যাও।
আসো, খেয়ে যাও খেয়ে যাও।
বাবা এদিকে আসো, খাই যাও।
সব ভাত, হ্যাঁ হ্যাঁ ভাত খেয়ে যাও, ভাত খেয়ে যাও।
এদিকে আয়, আয় এদিকে আয়। আচ্ছা ভাত খেয়ে যাও তুই সব।
ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
বাবা
কি হলো? আয় আয় আয়, ভাত দাও, ভাত দাও, ভাত দাও। আয় আয় আয়, ভাত খেয়ে যাও। আয় বাকুম, হ্যাঁ বেকুম ভাত খেয়ে যাও,
হাই হাই বাবা নিয়ে যাও। বাবা ভাত নিয়ে বসো।
গরম ভাত খেয়ে যাও। আসো আসো, আয় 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 আয়, গরম ভাত খেয়ে যাও। আয় আয় আয়।
বাবা
থাল পড়ে গেল, দাও এরপর দাও, এরপর দাও, খাবার দাও।
খাও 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 বলছি খাও। আরে বাকুমে এদিকে আয়।
হুম হুম,
আয় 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 আয়, খাই যা, আয় খাই যা।
আয় আয় আয়, ডাক দাও।
আয়
আয় আয় আয়, আরো দাও, বেশি করে দাও, ঠোক দেবে না তোমার।
ওকে খাও না, পা খাও না, পা খাও না, পা খাও না,
আরো দাও, এদিকে শেষ, এদিকে দাও।
ঠিক আছে।
বেশি করে দাও, বেশি করে দাও। আয় আয় আয়, হ্যাঁ আরো খাবে।
আলু খাবি? আলু খাও, আলু খাও, আলু খাও, খাইছো।
আয় আয়, সব ঢেলে ফেলে দাও, এখানে ঢেলে দাও, ভাত ঢেলে দাও বু, সব ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ সব ভাত ঢেলে দাও, বাকুমকে খাইয়ে দাও।
এখন এগুলো খা, এগুলো সব নে।
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে যে খাওয়াও। বাকুমের বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে যে খাওয়াও। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক পড়বে। দেখতে পাচ্ছেন আমার ছেলে নূর মোহাম্মদ, সেও কবুতরকে খাওয়াচ্ছে দুপুরবেলা গরম ভাত, আর সকাল বিকেল হচ্ছে চাউল। কত সুন্দর 10-15টি কবুতর আছে। এই কবুতরকে দেখেন কিভাবে খাওয়াচ্ছে, দেখেন একদম কাছে চলে আসে এরা খাওয়ার জন্য।
যা।
হ্যাঁ দাও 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 দাও, ওখানে ফেলে দাও। আয় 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 আয়। ভাত সব ফেলে দাও, সব ফেলে দাও, ভাত নাই আর, ভাত দাও, দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, আয় আয় আয়, এগুলো খেয়ে যাও, শেষ করে দাও, কও সব খাও।
এগুলো খাই যা, এগুলো খা। খাও। এটা এগুলো আছে, এগুলো ভাত আছে, এগুলো।
আয় আয় আয়, খেয়ে যাও, খেয়ে যাও।
আরে খেয়ে দাও।
আর মুখ আরেকটু ভাত আনো, যাও থালকে ভাত আনো, যাও আব্বু, যাও আরেকটু ভাত আনো, আমার থেকে আরে না ভাত নিয়ে এসো, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো পোকা, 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 পোকা আছে। ও
আরেকটু ভাত নিয়ে এসো, যাও।
পোকা, পোকা এদিকে ঘুরে বেড়াতে আসছে।
থাক থাক থাক, বাকুম ভয় পাচ্ছে।
পোকা দেখো পোকা, এটা হলো হাসা পোকা, হাসা পোকা।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, বড় পিছিয়ে দিতে হয় স্যান্ডেল দিয়ে, শেষ করে দিচ্ছি। যাও যাও যাও, ভাত নিয়ে এসো। হ্যাঁ অল্প একটু দাও, দাও। এ অতগুলো কে?
বাকম এদিকে আয়।
ওখানে খেতে দাও, ওখানে খেতে দাও। এই ওভাবে না, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। আয় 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 আয়। এ তুমি সরে দাও, তুমি সরে দাও।
শুয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও, বাকম খেতে দিও না, এটাকে শুয়ে দাও বাবা।
ওখানে বাকম আছে। আয় আয় আয়।
বাকম এদিকে আয়, এদিকে খাবার যা, খা বুঝছি। বাকম বাকম খাই যা, খাই যা, খাই। খাই যা।
আয় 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 আয়, কিছু আয় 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 খা।
এই যে এখানেই খাচ্ছে এরা, এখানে ভাত পড়ে গেছে। আব্বু ওগুলো আমুক দিয়ে এসো, যাও।
না, আমি বাকুম খেতে দিচ্ছি, বাকুম ভাত
বাকুম আর খাবে না, ওই বাকুম ওখানে খাচ্ছে,
না বাকুম
বাকুম পান্তা খাচ্ছে।
কি
ও বকে তুই খাস কি, পান্তা ভাত চাস কি কও?
না, আমি বাকুম খাবার দিচ্ছি। বাকুম
বাকুম আর এখানে আসবে না, বাকুম ওখানে খাবে,
কি কি বাকুম এদিকে আয়।
আর আসবে না আব্বু, পরে আবার আসবে না।
কি
তুমি নিয়ে যাও, ওগুলো রেখে দাও,
বাকুম এদিকে আয়।
পরে আসবে।
ওরে দেখো আসতেছে বাবা, দেখো এটা ফাঁকাচ্ছে।
এই যে তোমার কাছে আসছে।
এদিকে খাই যায়, এদিকে খাই যায়, এদিকে খাইতেছে, এদিকে এদিকে খাই যায়, এদিকে খাই যায়। না, আমি যখন হাসতেছি এদিকে। হা হা হা, জাম জাম, তুই এদিকে সরো। বাবা এদিকে সর। বাকম তোকে বাকম বাকম মতো খাই দিবি। বসতে যাও, ওইদিকে যাও। ওখানে আমি বসতে পারবো না, আমি বসতে পারবো না। ওকে কানে না এনে মেরে দে। আর এদিকে খাই যা। হ্যাঁ, এদিকে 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 এদিকে। বাবা বাবা, বাকম দেখো, বাকম ভাগ।